Hello everyone, welcome back to Knowledge A to Z. Knowledge A to Z তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি জানাবো বাংলা তোমরা ক্লাস 9-এ যারা উঠেছো তারা কোন কোন বইগুলি কিনবে, যারা 8 পাস করে 9-এ উঠেছো তারা বাংলার কোন বই কিনবে। এখন তুমি বলবে ম্যাম বাংলার বই তো স্কুল থেকেই দেওয়া হয়। ঠিকই বলেছো, বাংলার বই অবশ্যই স্কুল থেকে দেওয়া হয়। সেটা হচ্ছে শুধুমাত্র টেক্সট বই, আর তোমাদের যে ক্লাসের সহায়ক পাঠ রয়েছে ক্লাস 9-এ প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই দুটো বই কিন্তু তোমরা স্কুল থেকে পাবে। আমি একটু দেখিয়ে দিই, আমার কাছে রয়েছে সাহিত্য সঞ্চয়ন। দেখো সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণী, এই বইটা তোমরা স্কুল থেকে পাবে। আরেকটা এটা হচ্ছে তোমাদের টেক্সট বই। আরেকটা বই প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই বইটাও তোমরা সত্যজিৎ রায়ের লেখা। দেখো প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই বইটিও তোমরা কিন্তু স্কুল থেকে পাবে। তো দুটো বই পাবে, একটা হচ্ছে এই সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কুর ডায়েরি, আরেকটা হচ্ছে টেক্সট বই। এই দুটো বই তোমরা কিন্তু স্কুল থেকে পাবে। এরপরে কি রইলো, এরপরে তো এখনো বাকি রয়েছে গ্রামার বই, কোন সহায়িকা কিনবে, এ সমস্ত কিন্তু আজকের এই আমি ভিডিওতে বলবো। দেখো প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, এখানে আমি আমার ব্যক্তিগত মতামতই কিন্তু তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যখন স্কুল থেকে যখন 9-এ যখন উঠবে তখন তোমাদের স্কুল থেকে একটি বুক লিস্ট দেওয়া হয়। তো বুক লিস্টে তোমাদের কিন্তু ব্যাকরণ বইয়ের নামটা কিন্তু লিখে দেওয়া থাকে, যেই বইটা তোমাদেরকে মার্কেট থেকে কিনে নিতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের অনেক লেখকেরই বই বাজার চলতি অনেক লেখকেরই বই রয়েছে, তো যে কোনো একটা বই তোমাদের হয়তো বুক লিস্টে থাকতে পারে। এরপরে যেটা তোমাদের বুক লিস্টে রয়েছে অবশ্যই তুমি সে বইটা কিনবে, কারণ স্কুল সবসময় প্রেফার করবে তোমাদের স্কুলের বইটা। তুমি ধরো বাইরে একটা অন্য বই কিনলে তখন হয়তো স্কুলে তোমাদেরকে হয়তো বলতে পারে যে কেন এই বইটা কিনেছো, সে যাই হোক ওটার বিষয়ে আমি যাচ্ছি না। এবারে ধরো কেউ হয়তো চাইছো যে এক্সট্রা করে একটা বই রাখতে যেটা আমাকে হেল্প করবে অন্য অন্য কাজে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে তিনটে বইয়ের নাম বলবো। দেখো কোনো কোনো স্কুলে কিন্তু এই বইটা থাকতেই পারে, অমল পাল, ঠিক আছে, এই বইটা কিন্তু স্কুলে থাকতেই পারে। দেখো লেখা রয়েছে ডক্টর অমল পাল, ডক্টর অমল পাল। তো এই বইটা কিন্তু তোমাদের স্কুলের বুক লিস্টে থাকতে পারে। তোমরা যদি বুক লিস্টে থাকে তাহলে অবশ্যই বইটা কিনবে, যদি না থাকে, যদি অন্য কোনো বইয়ের লেখক থাকে সেক্ষেত্রে তোমরা এটা কিনতে পারো। এরপরে আমি বলবো যারা এক্সট্রা করে বই কিনতে চাও আমি অবশ্যই তাদের জন্য বলছি। এরপরে তোমরা নিতে পারো এটা কালীপদ চৌধুরী বাণী সংসদ, বাণী সংসদ, এই বইটা তোমরা নিতে পারো, এই বইটিও খুব ভালো। আরেকটি বই যেটা একটু স্ট্যান্ডার্ড মাপের বই, সেটা হচ্ছে প্রান্তিকের বই, ঠিক আছে? প্রান্তিকের বই দেখো, এটা হচ্ছে মুখোপাধ্যায়, মুখোপাধ্যায়, এই বইটা একদমই নতুন, দেখো লেখা রয়েছে সম্পূর্ণ নতুন সংস্করণ, ঠিক আছে? তো এই বইটা একেবারেই নতুন, বাকি বইগুলো আমার পুরনো রয়েছে। তো এই বইটা তোমরা কিন্তু নিতে পারো। এবারে ধরো কারো স্কুলে এই বইটা কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হয়তো বুক লিস্টে, সেক্ষেত্রে তোমরা হয় কালীপদ চৌধুরী না হয় ডক্টর অমল পাল, যে কোনো একটা বই কিন্তু নিয়ে নেবে, তোমাদের রেফারেন্স বা এক্সট্রা যদি তোমরা টেক্সট বই বলো সেটা হিসেবে তোমরা রাখতে পারো। তাহলে এই তিনটে বইয়ের কথাই আমি তোমাদেরকে বললাম।
এই তিনটে বইয়ের কথাই আমি তোমাদেরকে বললাম। একটা হচ্ছে অমল পাল, আর 2 নম্বর এটা হচ্ছে প্রান্তিক, আর 3 নম্বর হচ্ছে এটা কালীপদ চৌধুরী। তিনটে বই খুব ভালো মানের, তোমরা যে বইটা তোমাদের বুক লিস্টে থাকবে সেটা বাদে যে কোনো একটা বই তোমরা নিতে পারো। তবে কিছুটা আমি বলবো যেটা হচ্ছে ডক্টর অমল পাল আর তোমাদের যে বাণী সংসদ, এই দুটো বই কিছুটা একই রকম। তাই চাইলে তোমরা যদি এই দুটো বইয়ের মধ্যে কোনো একটা বই তোমাদের বুক লিস্টে দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা প্রান্তিকের বইটাকে একটু নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের ব্যাকরণ, যে ব্যাকরণ বাংলা ব্যাকরণ রয়েছে সেই ব্যাকরণের বইয়ের যে জানানোর ছিল সেটা আমি জানালাম। এরপর আমি আসবো তোমাদের যে সহায়িকা রয়েছে বাংলায়, কোন সহায়িকাটা তোমরা কিনবে। দেখো বাজার চলতি অনেক সহায়িকা রয়েছে, একটা হচ্ছে ছায়া প্রকাশনী রয়েছে, পারুল রয়েছে, তোমাদের সাঁতরা রয়েছে, এরপর তোমাদের দেবাশিস মৌলিকের প্রান্তিক রয়েছে, এরকম অনেক সহায়িকা কিন্তু রয়েছে। কিন্তু আমার যেটা মনে হয় তোমরা একটু সহজ সরল ভাষায় লিখবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কালীপদ চৌধুরী বাণী সংসদের একটি তোমাদের সহায়িকা রয়েছে, এই বইটা তোমরা কিন্তু নিতে পারো। তো এই বইটা কিন্তু সর্বসাধারণ। 1 নম্বরে আমি যেটা রাখবো সেটা হচ্ছে বাণী সংসদের সহায়িকাটা। এটা কিন্তু একদম সর্বসাধারণ, মানে যারা মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, যারা লো ক্যাটাগরি স্টুডেন্ট, আবার যারা হাই ক্যাটাগরি স্টুডেন্ট, তো সমস্তদের জন্যই কিন্তু এই বইটা খুবই ভালো বই, ঠিক আছে। এরপর আমি রাখবো 2 নম্বরে যে বইটি বলবো সেটা হচ্ছে বুক ইন্ডিয়ার বাংলার একটি ডক্টর দীপঙ্কর মল্লিকের লেখা রয়েছে। তো এই বইটা তোমরা নিতে পারো। এই বইটা যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির, অর্থাৎ সারা বছর খুব পড়াশোনা করে, এদের জন্য এই বইটা খুবই ভালো। এই বইটা কিন্তু সত্যি খুব ভালো। তো বুক ইন্ডিয়ার বইটা তোমরা নিতে পারো। এরপর আমি রাখবো যেটা 3 নম্বর, সেটা হচ্ছে রায় মার্টিনের যে বইটা রয়েছে বিচিত্রা প্রকাশনীর। তো এই বইটা তোমরা এই বইটাও নিতে পারো, এই বইটা এই সহায়িকাটাও ভালো রয়েছে। আরেকটা যেটা ছায়া প্রকাশনী, এটা তো অনেকেই ফলো করে, আমি আরেকটা সহায়িকা বলবো, সেটা হচ্ছে দেবাশিস মৌলিকের প্রান্তিক। এবার আমি বলি দেবাশিস মৌলিকের এই প্রান্তিক যে সহায়িকাটা রয়েছে, এই সহায়িকাটা কি বলতো একটু কঠিন কঠিন ভাষায় লেখা রয়েছে। তোমরা যারা একদম সহজ সরল ভাষায় লিখতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই সহায়িকাটা একটু কঠিন হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে রেকমেন্ড করব তোমরা অবশ্যই কালীপদ চৌধুরীর বইটা নেওয়ার চেষ্টা করো, বাণী সংসদের এই বইটা ভালো, আর ছায়া প্রকাশনীর ডক্টর অমল পাল এই বইটিও কিন্তু ভালো। এই গেল আমাদের যে সহায়িকা। আমি টোটাল তাহলে কটা সহায়িকার নাম বললাম, 4টে সহায়িকা। 1 নম্বর বললাম বাণী সংসদ, বাণী সংসদকে ডক্টর তোমার কালীপদ চৌধুরী, ডক্টর না কালীপদ চৌধুরী। আর হয়েছে বুক ইন্ডিয়া, যেটা বাংলা আমার শিক্ষক হিসেবে রয়েছে ডক্টর দীপঙ্কর মল্লিকের। এরপর আমি বললাম রায় মার্টিনের সহায়িকা। আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে তোমাদের দেবাশিস মৌলিক হচ্ছে প্রান্তিক প্রকাশনী যেটা, সেটা। এই চারটের মধ্যে তোমরা যে কোনো একটা নিতে পারো। আর যেটা রয়েছে যেটা অনেকেই কিনে থাকে সেটা হচ্ছে ছায়া প্রকাশনী অমল পাল, এটিও কিন্তু খুব ভালো। তো এটাকে আমি লিস্টের মধ্যে জুড়ে দিলাম। তো তোমরা এই কটা সহায়িকার মধ্যে যে কোনো একটা সহায়িকা নিয়ে নিতে পারো। তো আমাকে জিজ্ঞাসা করলে আমি তোমাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই বাণী সংসদে কালীপদ চৌধুরী বইটা নেওয়ার। হ্যাঁ, এটুকুই ছিল আজকের জানানোর ক্লাসে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে জানালাম যে কোন ব্যাকরণ বইটা কিনবে, কোনটা তোমাদের জন্য বেস্ট সহায়িকা হবে। তো সমস্তটাই আজকের ভিডিওতে জানালাম। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও, আর ভিডিওটা একটা লাইক করে দাও। আর যারা যারা নতুন রয়েছে, ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও। আর একটা কথা আমি তোমাদের কাছ থেকে জানতে চাইবো, তোমাদের স্কুলের বুক লিস্টে কোন ব্যাকরণ বইটা রয়েছে? এই তিনটে বইয়ের মধ্যে যে কোনো একটা রয়েছে নাকি অন্য কোনো রয়েছে? অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।